আলোচনা করব নিপ্রো জে এম আই ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ডক্সিভা এবং জেনেটিক নেম ডক্সোফাইলিন। এটি একটি দুইশো এমজি ট্যাবলেট। ডক্সিভা ট্যাবলেটের সক্রিয় উপাদান হল ডক্সোফাইলিন, যা একটি ব্রঙ্কোডাইলেটর, শ্বাসনালী প্রসারক হিসেবে কাজ করে থাকে। এটি ফসফোডাইএস্টারেজ চার এনজাইমকে বাধা প্রদান করে শ্বাসনালীর মসৃণ পেশি শিথিল করে এবং শ্বাসকষ্ট কমায়। ডক্সোফাইলিন থিওফাইলিনের তুলনায় এডিনোসিন রিসেপ্টরের প্রতি কম আকর্ষণ দেখায়, যা এর নিরাপত্তা প্রোফাইলকে উন্নত করে। ডক্সিভা ট্যাবলেট আমরা কেন খাবো? Doxiva tablet bronchial asthma, bronchospasm, chronic obstructive pulmonary disease, spastic bronchial উপাদান সহ ফুসফুসের রোগ নিরাময়ে কাজ করে থাকে। ডক্সিভা ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? ডক্সিভা ট্যাবলেট গ্রহণের ফলে শ্বাসনালীর মসৃণ পেশি শিথিল হয়, যা শ্বাসকষ্ট, হাঁপানি এবং সিওপিডি এর লক্ষণ উপশমে সহায়তা করে থাকে। এটি শ্বাস প্রদান সহজ করে এবং শ্বাসনালীর বাধা কমায়। ডক্সিভা ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? প্রাণীদেহে পরীক্ষায় ডক্সিভা ভ্রূণের উপর কোনো ক্ষতিকর প্রভাব দেখায়নি, তবে গর্ভাবস্থায় মানুষের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য নেই। তাই গর্ভাবস্থায় এই ওষুধটি শুধুমাত্র অত্যন্ত প্রয়োজন হলে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এটি স্তন্যদানকারী মায়েদের জন্য নিষিদ্ধ। ডক্সিভা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ডক্সিভা ট্যাবলেট খেলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, পেটের অস্বস্তি, হৃদস্পন্দন বৃদ্ধি। অতিরিক্ত মাত্রায় গ্রহণের ফলে গুরুতর কার্ডিয়াক অ্যারিথমিয়া এবং খিঁচুনি হতে পারে। ডক্সিভা ট্যাবলেটের সেবন বিধি। সাধারণত প্রাপ্তবয়স্ক চারশো এমজি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খেতে পারবেন। শিশুদের ক্ষেত্রে বারো বছরের ঊর্ধ্বে দশ এমজি সিরাপ বা দুইশো এমজি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খেতে পারবে। শিশু ছয় থেকে বারো বছরের মধ্যে শরীরের ওজন অনুযায়ী ছয় থেকে নয় এমজি কেজি দিনে দুইবার খেতে পারবে। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।